অন্ডাল ব্লকের ক্ষুদিরাম ভবনে অন্ডাল ট্রাফিক গার্ড কর্তৃক একটি রক্তদান শিবিরের আয়োজন করেছিল। এ সময়ের মধ্যে মোট 100 জন তাদের মূল্যবান রক্তদান করেছেন। এই কর্মসূচিতে দুর্গাপুর মহকুমা হাসপাতালকে সহায়তা প্রদান করা হয়েছে। এ সময় ট্রাফিক ডিসি ভিজি সতীশ বলেন যে রক্তদান একটি মহান দান, আমাদের সকলেরই বছরে একবার রক্তদান করা উচিত। তিনি বলেন, আমি সড়ক দুর্ঘটনার পরে রক্তের অভাবে অনেক মানুষকে মারা যেতে দেখেছি, তাই আমাদের সকলের জীবনে এবার রক্তদান করা উচিত। এ সময় উপস্থিত ছিলেন traffic inspector Sanjeev, Andal traffic OC Prabir Pal, Jamuria traffic OC Subir Sen, দক্ষিণখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান অনন্ত ঘোষ, অন্ডাল ব্লক সভাপতি কালোবরণ মণ্ডল, কৌশিক মণ্ডল, উখড়া আদর্শ স্কুলের শিক্ষক পি কে সিং সহ সকলে উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
রক্তদান শিবির অন্ডাল ট্রাফিক গার্ডের উদ্যোগে আয়োজিত করা হয়েছে। এখানে আমরা প্রায় 70খানা ইউনিট টার্গেট রেখেছি, তো 60 প্রায় হতে চলেছে। তো আশা করি কি আমরা 70 ইউনিট ব্লাড ডোনেট করতে পারি। দুর্গাপুর সাব ডিভিশন হসপিটালের হেল্প নিয়ে আমরা এটা করছি। ওখান থেকে ডক্টররা এসছেন আর বাকি স্টাফ এসে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছে।
এই যে পুলিশের যে এই উদ্যোগ, ঠিক কী কারণ, কোন দিকটা ভেবে রক্তদান শিবির?
আপনারা জানেন যে মানে সামার টাইমে বেশি ব্লাডের প্রয়োজন হয়, তো সে কারণেই আমরা পুলিশের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে থাকি। আর বিশেষ করে এই যে ক্যাম্প আছে, এটা আমরা সেন্ট মেরিস স্কুলের আন্ডার থেকে করছি। এই আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টের একটা উদ্যোগ আছে।
আচ্ছা, ট্রাফিক ডিপার্টমেন্টে দেখা যায় বেশিরভাগ রাস্তাঘাটে দুর্ঘটনাগ্রস্ত রোগীদেরকে হাসপাতালে নিয়ে যেতে, সেই সময় রক্তের প্রয়োজনটা পড়ে, তো সেই বিষয়ে কি বলবেন?
ওটাই, আমরা তো ট্রাফিক যেহেতু সবসময় রোডের উপরে দাঁড়িয়ে থাকে, অ্যাক্সিডেন্ট হলে ফার্স্ট রেসপন্ডার হিসেবে আমরা রেসপন্ড করি। অ্যাক্সিডেন্ট ভিকটিম যে আছে ওকে আমরা প্রথমে অ্যাম্বুলেন্সে তুলে আমরা নিয়ে যাই, নিজে নিয়ে যাই। আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে বা প্রাইভেট অ্যাম্বুলেন্সও যদি পাশে পাওয়া যায় ওখান থেকেও নিয়ে যায়। আর আমাদের অফিসার স্টাফ যারা আছে, ডেপুটি হোমগার্ড, সিভিক সবাই মিলিয়ে ওখানে ফার্স্ট রেসপন্ডার হিসেবে কাজ করে। আর হসপিটাল নিয়ে গিয়ে ওনাদেরকে প্রাইমারি কেয়ার যেটা হয় ওটাও আমরা মানে হসপিটালের থ্রু আমরা পাই। আর সেই সময় যদি ব্লাডের প্রয়োজন হয়, আমরা অনেক সময় দেখেছি আমাদের সিভিক, ডেপুটি হোমগার্ড বা অফিসার যারা আছেন ওরা ব্লাডের ব্যবস্থা করে বা কখনো কখনো নিজে ব্লাড ডোনেশন করে।
Thank you.
Sir, আপনি বলুন।
প্রথমত আমি ধন্যবাদ জানাবো আমাদের অন্ডাল ট্রাফিকের ওসি এবং সেখানের কর্মরত যারা অফিসার রয়েছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে এইরকম একটা মহৎ কাজে এইভাবে পুলিশ অফিসাররা এগিয়ে এসেছে, সমাজকে পথ দেখাচ্ছে এবং রক্তদান জীবনদান।
আমাদের মধ্যে উপস্থিত
এবং আমি সবাইকে বলবো যারা সুস্থ সবল মানুষ তারা যেন এইভাবে রক্তদান করে সারা পৃথিবী তথা সারা ভারতবর্ষ তথা সারা পশ্চিমবঙ্গের মানুষ যাতে কোনো রকম রক্তের অকালে না মরে যায় বা তাদের যেন কষ্ট না হয়, সেই জন্য সবাইকেই বলবো রক্তদান জীবনদান, রক্তদান করুন, স্বেচ্ছায় রক্তদান করুন। একজনের রক্তদান আর একটা জীবনদান।
আপনার পরিচয়?
আমি দক্ষিণখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান অনন্ত ঘোষ।